হুজুর, আওয়ামী লীগ বিরোধী দলেরা আপা আসতেছে এটা শুনলে তারা ভয়ে আতঙ্ক হয়ে যায়। কি? আওয়ামী লীগ বিরোধী দলেরা, আওয়ামী লীগ বিরোধী দলেরা আপা আসতেছে এটা শুনলে আতঙ্ক হয়ে যায়। এখন আমার প্রশ্ন হলো, আওয়ামী লীগকে তারা এত ভয় পায় কেন? কমেন্ট প্রশ্ন, কমেন্টে করছে কি আয় কি রাজনীতি করিনি? রাজনীতি তোরা করবি, আয় হইলাম রেফারি, তোরা খেলাবি, আমি হাফ এন নার তারপরে অফসেট টফসেট ধর্ম। তা আতঙ্ক হয়ে যায়, হয়তো ডর লাগে, অথবা হে এর স্বাস্থ্য ভাই দেই আল্লাহ। এই শরীরদেরকে রাজনৈতিক অধিকার দেওয়া আর ঠিক হবে না। তারা আমাদের আইকনগুলারে ফাঁসি দিয়ে লটকা আলেছে, আঙ্গরে মারিয়ে এলেছে। তারা 1400 ছেলের কলজা খুলিয়ে এলেছে। এই মেয়েটা কোন শর্মে সে কথা বলে? সে যেমনি আছে তওবা করে আল্লাহ বিল্লাহ না করব। মরিচ্ছা রে রাসিল্লা, মরিচ্ছা মরিচ্ছা, সুন্দর হই থাক, নমাজ কলমা হর, কোন রকম শান্তিতে থাক, কাবজা বোঝাচ্ছা মরবি ওরে।